হচ্ছে চিকেন ব্রেড, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। তারপর হচ্ছে মেক্সিকান পিৎজা, এটা হচ্ছে দুইশো টাকা। মানে সবকিছুই কিন্তু আছে। দেখুন বাইরে যে টেস্টি ট্রিটের যে খাবারগুলি ছিল প্রত্যেকটাই কিন্তু এখানে রয়েছে। তারপর বাচ্চাদের জন্য কিন্তু কিন্তু এখানে ডোনাট, তারপর হচ্ছে ক্রিম রোল, তারপর হচ্ছে মাফিন। মাফিনগুলির প্রাইস কত করে ভাইয়া? আচ্ছা, মাফিন পড়ছে হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে, আর এটা মেবি চল্লিশ টাকা নাকি পঞ্চাশ টাকা। আচ্ছা, ডোনাটটা হচ্ছে পঞ্চাশ টাকা। ওকে, তো টেস্টি ট্রিটে কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু মাতৃভূমি মাতৃ ডেইরি লিমিটেডের একটা স্টল আছে। এখানে কিন্তু সব ধরনের মিষ্টি আইটেম রয়েছে, মানে সুইটস আইটেমগুলি। ওকে, তার পাশেই কিন্তু রয়েছে নান্না বিরিয়ানিটা। তারপরে এর পাশেই কিন্তু আবার প্রাণের স্টলটা রয়েছে। এখানে মেবি শুকনো আইটেমগুলি, যে স্ন্যাক্স টাইপের চকলেট, মানে বাচ্চাদের প্রাণ চকলেট। ওকে, এখানে মেবি চকলেট আইটেমগুলি রয়েছে, চকলেট, চিপস, জুস, এই ধরনের আইটেমগুলি থাকবে। তো এটা এখনো গুছাচ্ছে, এখনো শেষ হয়নি। আচ্ছা, তো ফ্রেন্ড ঝটপট কিন্তু আমার পার্সোনালি অনেক পছন্দ, ঝটপটের পরোটা, তারপর হচ্ছে মানে বিভিন্ন যে ফ্রোজেন আইটেমগুলি, তো এখানেও কিন্তু এবার রয়েছে। তো ওরা পর্দা দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে স্টলটা এখনো সাজাচ্ছে, তারা এখনো রেডি হয়নি। শব্দ কিন্তু আপনারা শুনতেই পাচ্ছেন। তো আমি জাস্ট আপনাদের ধারণা দিয়ে দিলাম। টেস্টি ট্রিটের আগেই কিন্তু রয়েছে ঝটপটের স্টল দিয়ে যে দেখুন, তো চলে আসবেন অবশ্যই। তার পাশে কিন্তু আবার আছে নাবিস্কোর স্টল, এই যে নাবিস্কোর স্টলটাও কিন্তু রয়েছে। তো যারা আসতে চান অবশ্যই মেলা আসলে একটু ধারণা দিয়ে দিচ্ছে, যেহেতু সবসময় আপনাদের শপিং গাইড নিয়ে কাজ করি, তো অবশ্যই আমাদের একটা দায়িত্ব থাকে যে আপনাদের জানিয়ে দেওয়া কোথায় কিভাবে কিভাবে আসবেন বা কোনটার পাশে কি স্টলটা, তাহলে কিন্তু ইজিলি চলে আসতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এবার কিন্তু গতবারের মতোই যে জায়গায় স্টলগুলি ছিল সেই জায়গায় রয়েছে। তো যারা গতবার বেশি এসেছেন বা দোকানগুলির কথা মনে ছিল তারা কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখুন আর এফ এল এর কিন্তু বিশাল একটা পেভিলিয়ন করেছে, বিশাল বিশাল। এই যে দেখুন প্রতিবারের মতোই ওরা বরাবরের মতো প্রত্যেকবারই কিন্তু বিশাল করে। তার পাশেই কিন্তু প্রাণের আরেকটা স্টল আছে, সেটা হচ্ছে মিঠাই। তো এবার কিন্তু ছিচল্লিশটা স্টল বসেছে প্রাণের। এই যে দেখুন ইটালিয়ানের হচ্ছে মেক্সিকান সাসলিক, এটার প্রাইস করে মাত্র।